আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে সেরা পার্টি গাউনের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনার পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, এবং গাউনটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া আছে, খুবই চমৎকার। এবং ঈদের কালেকশনে পাচ্ছেন, হাতার কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা। আর এটা যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে কিন্তু পিঠের উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা। বিশেষ করে গাউনটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া। যারা চড়া ঘেরের গাউন নিতে চান ঈদ কালেকশনে পার্টি ওয়্যার, তারা কিন্তু এই গাউনগুলো এখন নবরং থেকে নিতে পারবেন ঈদের কালেকশনে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা যদি আমরা দেখাই, একটু ওড়নাটা ধরেন ভাই, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ছিটানো কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা আছে। আর সাথে কিন্তু এক কালারের একটা প্যান্ট আছে চুড়িদার। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইস পড়বে চার হাজার একশো পঞ্চাশ টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে চার হাজার একশো পঞ্চাশ টাকা। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি নিতে পারবেন। এটা কিন্তু ডলে পরানো আছে, আপনারা যখন পরবেন তখন কিন্তু শেপটা এরকম চলে আসবে। আর এই পার্টি গাউনগুলোর প্রাইস পড়বে একচল্লিশশো পঞ্চাশ টাকা, আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। এটাও কিন্তু সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে থাকবে। প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা থাকবে, প্রত্যেকটা গাউন ঈদের কালেকশনে পাবেন। এটাও কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন নেকলেস স্টাইলে কাজ করা আছে, মিরর স্টোনে, বুকের উপর হেভি গর্জিয়াস কাজ করা, এবং পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার স্টোন আর্কে কাজ করা থাকবে। আর ঘেরটা কিন্তু প্রচুর চড়া। প্রত্যেকটা গাউন কিন্তু ঈদের নতুন কালেকশনে পাবেন নবরং থেকে। আর হাতার মধ্যে খুব সুন্দরভাবে দেখেন স্টোন আর্কে কাজ করা আছে। এবং এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আমি একেবারে আপনাদের উপর থেকে দেখাই, পিঠের উপর থেকে। এই যে দেখেন একেবারে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা থাকবে, এবং প্রত্যেকটা গাউনের ঘের কিন্তু প্রচুর চড়া। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে ভাইয়া?
এটার সাথে একটা ওড়না হবে, একটা সালোয়ার হবে,
এটার সাথে একটা ওড়না আছে, একটা সেলোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন খুব সুন্দর ছিটানো কাজ করা আছে, মানে গোল্ডেন সুতার কাজ করা। ওড়নাটা কিন্তু আপনার ছয় হাতি পাবেন, অনেক বড় সাইজের।
অনেক বড় হবে গাউন।
আর এক কালার একটা সেলোয়ার আছে, এটার সাথে চুড়িদার সেলোয়ার পেয়ে যাবেন।
আর এই একটা সালোয়ার,
সো এটার যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় নবরং ফ্যাশনে চলে আসলে এই টাইপের ঈদের পার্টি গাউনগুলো লেটেস্ট কালেকশনে পাবেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে চার হাজার একশো পঞ্চাশ টাকা। এই গাউনগুলোর প্রাইস পড়বে চার হাজার একশো পঞ্চাশ টাকা। আর এগুলো কিন্তু সামনে পিছনে কাজ করা আছে। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা ঈদ কালেকশনের নতুন ডিজাইনের পার্টি গাউন নিতে চাচ্ছেন, এই টাইপের পার্টি গাউনগুলো কিন্তু আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় নবরং ফ্যাশনে আসলে এবার ঈদের সেরা কালেকশনে পাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে চার হাজার একশো পঞ্চাশ টাকা। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা ডলে পরানো আছে, খুবই চমৎকার। যখন আপনারা পরবেন শেপটা কিন্তু এইভাবেই চলে আসবে, শেপটা খুবই চমৎকার দেখেন। আর এই গাউন ড্রেসগুলো নতুন চলে আসছে, এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইস পড়বে চার হাজার একশো পঞ্চাশ টাকা।
গাইস, এখন আমি আপনাদের একটা লাক্সারি গর্জিয়াস কাজের পার্টি গাউন দেখাচ্ছি। এটা ডিজাইনটা আলাদা, প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা থাকবে। আবারও বলে দিচ্ছি, যারা ঈদের কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির গাউন নিতে চাচ্ছেন এই গাউনগুলো এখান থেকে পাবেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে আর গোল্ডেন সুতার কাজ করা। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, এটা সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাচ্ছেন। এবং হাতাটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন হাতায় কাজ করা আছে, ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া।
হ্যাঁ, ব্যাক সাইডেও কাজ আছে।
আমি যদি এটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একেবারে কিন্তু উপর থেকে দেখাবো। এই যে দেখেন পিঠের উপর থেকে ছিটানো কাজ করা হচ্ছে খুব সুন্দরভাবে, একেবারে প্যানেল পর্যন্ত স্টোনের কাজ করা থাকবে। প্যানেলে কিন্তু হেভি লাক্সারি, আর এটা ঘেরটাও চড়া থাকবে। এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, যার যেটা পছন্দ নিতে পারবেন।
এই জন্য এই জন্য।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, ঈদের কালেকশনে পাচ্ছেন। আর সাথে কিন্তু এক কালার একটা প্যান্ট আছে, চুড়িদার। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এই গাউনগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি, অনেক সুন্দর দেখেন। আর মার্কেটে আসলে কিন্তু এই টাইপের পার্টি গাউনগুলো এবারে ঈদ কালেকশনের সেরা মডেলে আপনারা নবরং থেকে নিতে পারবেন বা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। যারা বিশেষ করে ঈদ কালেকশনে নতুন ডিজাইনের গাউন নিতে চাচ্ছেন তারা কিন্তু এখন নবরং থেকে এই টাইপের নতুন পার্টি গাউনগুলো পাবেন। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু আপনারা ঈদের লেটেস্ট কালেকশনে নবরং থেকে পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের ছয় নম্বর কালারটা দেখাচ্ছি। আপনারা কিন্তু ডলে দেখতে পাচ্ছেন, এটা ডলে পরানো আছে। দেখেন যখন পরবেন তখন কিন্তু শেপটা এরকম চলে আসবে, খুবই চমৎকার। সো এটার মধ্যে ছয়টা কালার পাবেন, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের একটা সেন্টার কাট গাউনের কালেকশন দেখাচ্ছি, খুবই চমৎকার। এটা আপনার সেন্টার কাট গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন। বিশেষ করে ঈদের মধ্যে যারা সেন্টার কাট গাউন নিতে চান এই গাউনটা চাইলে নিতে পারবেন। এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা। আর মাঝখানটাকে দেখেন ডিজাইনটা কিন্তু একেবারে সেন্টার কাটের মতো, সেন্টার কাট স্টাইল। এবং প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখেন মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, এবং এটা ডাবল পার্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, প্যানেলও কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন ঘেরটা প্রচুর চড়া। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে, ওকে। আর এটা ব্যাক সাইডটা যদি দেখাই আপনাদের, এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু আপনারা একই রকম কাজটা পাবেন। একটু ক্লোজলি দেখে আপনাদের, এই যে দেখেন পিঠের পিছনে কাজটা দেখেন, এটা আপনার সেন্টার কাট গাউনে কালেকশনে পাচ্ছেন ঈদের জন্য। এবং এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাবো আপনাদের। একটু ওড়নাটা দেখি ভাইয়া, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা আছে, সুতোর কাজ করা। আর এটার সাথে এক কালার একটা প্যান্ট আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন, আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এগুলো আপনার সেন্টার কাট গাউনের কালেকশনে পাচ্ছেন। প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইন একটা সেন্টার কাট গাউন দেখাচ্ছি, খুবই চমৎকার। দেখেন হেভি গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন আপনারা এটা। আর এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কাজ করা আছে পিওর জর্জেট কাপড়ের মধ্যে। আর এটা কিন্তু বুকের উপর প্রচুর পরিমাণে মিরর ওয়ার্কের কাজ করা, দেখেন খুবই চমৎকার। আর পুরো বডিতে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে সেন্টার কাট গাউনের মধ্যে। ডাবল লেয়ার পাটের মধ্যে পাচ্ছেন প্যানেলও কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। আর হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ কাজ করা আছে বডিতে। ওকে, ব্যাক সাইডটা যদি দেখাই আপনাদের এটা, এই যে দেখেন একেবারে কিন্তু পিঠের উপর থেকে কাজ করা। আমি যদি আপনাদের একটু ক্লোজলি দেখাই, এই যে দেখেন পিঠের উপর কিন্তু একই রকম কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা থাকবে, প্যানেলও কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা। ওকে, আর সাথে কিন্তু একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার কিন্তু আপনারা একটা ডিজাইন একটাই কালারে পাচ্ছেন। প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এই গাউনটার প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের একটা ময়ূরপঙ্খী গাউন দেখাবো, যেটা ঈদের সেরা কালেকশন আপনারা নবরং থেকে নিতে পারবেন। এটা ময়ূরপঙ্খী গাউনের কালেকশনে পাচ্ছেন। এটা বুকের উপর খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা, আর টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। এবং পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক সুন্দর দেখেন পার্টি ওয়্যার। এটা ময়ূরপঙ্খী গাউনের কালেকশনে পাচ্ছেন, হাতাটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। সো ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের ছিটানো কাজ করা, প্রচুর ঘের হবে এটা, এই জন্যই কিন্তু এটা নামটা দেওয়া হয়েছে ময়ূরপঙ্খী গাউন, কারণ এটা ঘেরটা কিন্তু প্রচুর চড়া, একেবারে পিঠের উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা থাকবে।
প্রচন্ড ঘের হবে ময়ূরপঙ্খীর মতো।
আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, আর একটা চুড়িদার থাকবে। এবং এটার মধ্যে মোট চারটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব, আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
এই যে ওড়নাটা, ওড়নাটা সিকোয়েন্স দিয়ে কাজ করা,
এই যে দেখেন ওড়নাটা কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা, অনেক সুন্দর গর্জিয়াস, আর সাথে একটা চুড়িদার পায়জামা থাকবে।
আর সাথে একটা চুড়িদার পাজামা থাকবে।
সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। ঈদের কালেকশনে পাচ্ছেন এই ময়ূরপঙ্খী গাউনগুলো নবরং থেকে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশটটা অর্ডার করতে পারেন। এগুলো আপনার ময়ূরপঙ্খী গাউনের কালেকশনে পাচ্ছেন এবার ঈদের লেটেস্ট মডেলে। এগুলো আপনার নবরং থেকে আপনারা সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের ময়ূরপঙ্খী গাউনের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যারা আগে অর্ডার করবেন তার আগে পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, ঈদের কালেকশনে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের ময়ূরপঙ্খী গাউনের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই গাউনটার মোট আপনারা পাঁচটা কালার পাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এই গাউনগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। সো এই টাইপের গাউনগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখানে আসলে কিন্তু আপনারা সাবের ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানের অনার। সো উনি কিন্তু সবসময় এখান থেকে এই টাইপের ভিডিওগুলো আপনাদের জন্য দিয়ে থাকে।
আর যারা আসতে চান আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটে পঞ্চম তলায় নবরং ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে ফোর বাই সেভেন্টি এইট। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো ঈদের কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।